থাকলে তোমার বাড়িতে থাকবো, আমার বাড়িতে থাকবো নাই কেন?
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মনে হলো ঠিক কাছে তোর ঘুম ঘুম নেব যে যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারা দে।
মেনে দেব ফুল ছাপিয়ে তুই জলদি তোর হবে ভোর মায়া মেঘের রাতে।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়। দিয়েছে কি হাওয়ায় হয়েছে উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি।
সো ফ্রেন্ডস, সমস্ত কাজবাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে সকালে জলখাবার রেডি করতে। তো আজকে গোলা রুটি করছি। তো এখানে গোলাটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তো একটু ঈশা আছে গোলাটার মধ্যে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ রুটি করে নামিয়েও নিয়েছি। এই যে একটা রুটি নামিয়েছি, এই যে আর একটা রুটি হচ্ছে গোলা রুটি। তো আজকে সকালে গোলা রুটি আর চা। আজকে সকালে জলখাবারের অন্য কিছু নেই, তো ভাবলাম আজকে তাহলে গোলা রুটি করি। আর এখানে চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠুক, তারপরে বাদ বাকি কিছু দিয়ে দেবো, চাপাতি দুধ সব কিছু দিয়ে দেবো। তো চলো, তোমাদের ভাইয়া জাস্ট উঠলো, মেয়ে ছেলে মেয়ে এখনও ওঠে নাই, কারণ আজকে রবিবার। রবিবার মানেই তো একটু আলসেমি ভাব, তাই না? তো আমি আবার পাঁচ সাড়ে পাঁচটার সময় উঠছি, কারণ আমার তো কাজ থাকে, উঠোন ঘর দেওয়া, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, অনেকগুলো জামা কাপড় কালকে কেচে রেখেছি সেগুলো বাইরে মেলে দেওয়া, অনেক কাজ থাকে আমার। তো সব কিছু করে তারপরে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, ঠিক আছে। তো চলো ঠিক আছে, আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।